সম্প্রতি এক ভয়ঙ্কর জ্বালামুখী পরিস্থিতির মধ্যে আমরা সবাই চলেছি। কন্যাসমা বিদুষী এক মহামানবীকে আমরা হারিয়েছি। অকালেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল এক শিশির ভেজা সদ্য ফুটে ওঠা তরতাজা সুগন্ধি ফুল। আমরা সুবিচার চাই, কিন্তু একবার শান্ত মনে ভাবি তো সেই শেষ মুহূর্তটার কথা, যখন সে হাসি মুখে স্বপ্নভরা চোখে শেষবারের মতো বিদায় নিয়েছিল তার প্রিয়জনদের থেকে। সেই দৃশ্যটাই স্মরণে রেখে রবি ঠাকুরের ভাষায় জানাই ভালোবাসা।
মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন ভরা সাঁঝে, যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। সেদিন ভরা সাঁঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি। তুমি আছো দূর ভুবনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। সেদিন ভরা সাঁঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। আকাশে উড়েছে বকপাতি বেদনা আমার, তারে সাথে আকাশে উড়েছে বকপাতি। বারে কো তোমায় শুধাবারে চাই, বিদায় কালে কি বলো নাই, সে কি রয়ে গেল গো সিক্ত যূথের গন্ধ বেদনে। বারে কো তোমায় শুধাবারে চাই, বিদায় কালে কি বলো নাই, সে কি রয়ে গেল গো সিক্ত যূথের গন্ধ বেদনে। মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে।